আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুধু দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটা Indian visa রিলেটেড ব্লগে। আজকে আমি জানাবো যে অ্যাটেনডেন্ট ভিসা কারা পেতে পারে একজন রোগীর ক্ষেত্রে। তো অ্যাটেনডেন্ট ভিসা হচ্ছে এমন একটা ভিসা যেটা হচ্ছে মেডিকেল ভিসার সাথে দেওয়া হয় একজন রোগীর সাথে রোগীকে দেখভাল করার জন্য কে যাচ্ছেন, ঠিক যে ব্যক্তিটা যায় তাকেই বলা হয় অ্যাটেনডেন্ট এবং তার ভিসাটা হচ্ছে অ্যাটেনডেন্ট ভিসা। এবং এই অ্যাটেনডেন্ট ভিসায় একজন ভ্রমণকারী অবশ্যই রুগীকে সাথে করেই তাকে ইন্ডিয়াতে ভ্রমণ করতে হবে, তিনি রুগী ছাড়া ইন্ডিয়াতে এন্টার করতে পারবে না। তো কথা হচ্ছে এই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট যে এই অ্যাটেনডেন্ট ভিসা, এই অ্যাটেনডেন্ট ভিসা কারা পাবে বা কারা অ্যাপ্লাই করতে পারবে আর কারা অ্যাপ্লাই করতে পারবে না, এটা কাদের জন্য প্রযোজ্য কাদের জন্য প্রযোজ্য না, তো এইটা নিয়ে আজকে আমি ডিটেলস আলোচনা করব। সকলকে বলবো যে ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। তো প্রথম কথা হচ্ছে যে আপনাকে এমন একজনকে মানে অ্যাটেন্ডেন্ট হিসেবে বাছাই করতে হবে যিনি আপনার ব্লাড রিলেটেড, এবং আপনি যে সমস্ত কাগজপত্রগুলো জমা করবেন আইভ্যাকে সেই সমস্ত কাগজপত্র দ্বারাই যেন প্রমাণ হয়ে যায় যে তিনি আপনার ব্লাড রিলেটেড। যেমন মনে করেন আপনি আপনার বাবাকে সাথে নেবেন, তো আপনার বাবার নাম অবশ্যই আপনার পাসপোর্টে এনআইডিতে আছে, তাহলে এটার জন্য আর কোনো ডকুমেন্টস লাগবে না যে ইনি আপনার বাবা এটা প্রমাণ করতে, বা আপনার মা বা আপনার ভাই বোন, হ্যাঁ আপনার ভাই বোনের পাসপোর্টেও যেটা বাবা মার নাম থাকবে আপনার পাসপোর্টেও থাকবে, সুতরাং এখানে কিন্তু কোনো প্রমাণের দরকার হবে না। কিন্তু এখন যদি এমন হয় কোনো দুঃসম্পর্কের আত্মীয় অথবা কাছাকাছি কোনো আত্মীয়, মনে করেন আপনার চাচা যাবে বা চাচাতো ভাই যাবে, চাচাতো বোন, মামাতো বোন, খালাতো ভাই, খালাতো বোন বা খালা, মামা, ফুপু এরা যাবে, তাহলে সেক্ষেত্রে কি, এই ক্ষেত্রে কিন্তু ডকুমেন্টস বলতে গেলে আপনার কাছে থাকবে না। তাহলে এই ডকুমেন্টসটা কিভাবে দিবেন? রিসেন্টলি আমার কাছে এক ভাই এসেছিলেন, তিনি দিল্লিতে চোখের চিকিৎসা করার জন্য যাবেন। তো যে ঘটনাটা ঘটেছে, তিনি অ্যাটেন্ডেন্ট হিসেবে তার দুলাভাইকে নিয়েছিলেন এবং আইভ্যাক অফিসে যখন তিনি ফাইল জমা দিতে গিয়েছেন তার ফাইলটা জমা হয়েছে কিন্তু তার দুলাভাইয়ের ফাইলটা জমা হয় নাই, কারণ ইনি যে তার দুলাভাই তার কাছে তো কোনো ডকুমেন্টস নাই। কারণ কথা হচ্ছে যে দুলাভাই বা ভাবি বা দেখা যাচ্ছে মামা, চাচা, খালা, ফুপু বা যে কোনো কাজিন, আপনি কিভাবে প্রুফ করবেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই প্রুফটা করার জন্য অবশ্যই আপনাকে এফিডেভিট করতে হবে এবং একটা এই এফিডেভিটটাকে নোটারি করে নিতে হবে এবং এই নোটারির কপিটা আপনি অবশ্যই আইভ্যাক ফাইলে আপনার ফাইল জমা দেওয়ার সময় আপনাকে দিতে হবে। তাহলেই শুধুমাত্র সেই ক্ষেত্রে তিনি আপনার অ্যাটেন্ডেন্ট হতে পারবেন এবং অ্যাটেন্ডেন্ট ভিসা পাবেন। এছাড়া এমনি পরিচিত আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব এরা কেউই অ্যাটেন্ডেন্ট ভিসা পাবেন আপনার জন্য, ঠিক আছে? তো আমরা এই ভুলগুলো না জেনে করে থাকি। তবে আরও চার পাঁচ বছর আগে যে ঘটনাটা ঘটতো যে যে কেউ এইভাবে মানে অ্যাটেন্ডেন্ট ভিসায় যেতে পারতো, অর্থাৎ আপনি রুগী, আপনার একজন পরিচিত জনেরও আপনি আপনার সাথে ফাইল জমা দিবেন, দেখা যাচ্ছে ইন্ডিয়া ইন্ডিয়ান কর্তৃপক্ষ এগুলো নিয়ে আর মানে বেশি মাথা ঘামাতো না। তবে এগুলো নিয়ে নিশ্চয়ই কোনো প্রবলেম হয়েছিল বলেই ইন্ডিয়ান হাইকমিশন এখন থেকে আর এগুলো দেয়নি। এখন থেকে বলতে আরও বিগত চার পাঁচ বছর আগে থেকেই এটা বন্ধ হয়েছে। তো যারা নতুন ভারত যাচ্ছে বিশেষ করে তারা কিন্তু অনেক ক্ষেত্রেই জানে না যে কাকে জমা দিতে হবে, মানে কার ফাইল জমা দিতে হবে, কার ফাইল জমা দিতে হবে না, বা কাকে নিয়ে যেতে হবে সাথে করে, কাকে নিয়ে যাওয়া যাবে না। তো আশা করি সংক্ষেপে আমি আপনাদেরকে এটা বোঝাতে পেরেছি। যদি এই বিষয়ে আপনাদের আরও কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।